আজ শুক্রবার ছয়ই আষাঢ় দু হাজার চব্বিশ সালের একুশে জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি সূর্যের আলো ডুবে যাওয়ার পর একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রেম, প্রেম করে বিবাহ, ক্রিয়েটিভ জগৎ, ফিল্মের জগৎ, অভিনয়ের জগৎ বা আপনাদের lavish lifestyle, branded sector, catering, beauty parlour, news media, entertainment, modelling, fashion, photography, videography বা জুয়েলারি, গার্মেন্টস, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, এসব কিছুর কিন্তু ধারক, কারক, বাহক তত্ত্ব, এমনকি রেস্টুরেন্ট বিজনেস, এগুলিও কিন্তু শুক্রের হাতে। তাহলে বুঝতেই পাচ্ছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। যদি না থেকে থাকে শুক্র মজবুত, অবশ্যই শুক্রের বীজমন্ত্র জপ করুন। লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন সন্ধেবেলার সময় এবং রেগুলার পারফিউম ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে আর্থিক উন্নতি আপনারা করতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। হুটহাট করে কিন্তু রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত যেন দেবেন না। মেজাজকে নিয়ন্ত্রণে রাখুন। আজ গান শুনে কাটান। অবসরকালীন সময় গান গেতে পারেন, গান শুনতে পারেন। ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করতে পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।